দেখো, আজকে এই ভিডিওটা মূলত যারা তোমরা রিস্টার্ট ব্যাচে জয়েন করেছো বা যারা জয়েন করবে তাদের টিউটোরিয়াল ভিডিও হিসাবে আজকে আমরা উপস্থাপন করছি। খুবই মনোযোগ দিয়ে জিনিসগুলো বুঝে নাও, কারণ তোমরা যারা বিভিন্নভাবে প্রশ্ন করছো যে কিভাবে আমরা স্টাডিটাকে কন্টিনিউ করব বা কি কোথা থেকে শুরু করব, কারণ অনেকেই বিভিন্ন প্রশ্ন নিয়ে আমাকে তোমরা মেসেজ করছো, জানার চেষ্টা করছো। একটু সময় নিয়ে জিনিসগুলোকে বুঝে নাও, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো প্রথম কথা, তোমাদেরকে আমরা তিনটে ইবুক দিয়েছি বা পাঠানো হয়েছে। একটা দেখো zoology, botany এবং physiology. তো এখানে আমরা botany তে রয়েছি, তোমরা জাস্ট নিচের দিকে নামলে দেখতে পাবে এখানে একটা কন্টেন্ট তোমরা হচ্ছে কি লিস্ট দেখতে পাচ্ছ। এই কন্টেন্ট লিস্টে তোমরা দেখতে পাচ্ছ যে botany থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে, জেনারেল botany, প্ল্যান্ট অ্যানাটমি, প্রত্যেকটার পেজ নাম্বার এখানে বলা রয়েছে যে কোন পেজে তোমরা কোশ্চেনগুলো পেয়ে যাবে। সাপোজ আমরা প্রথমে চলে যাচ্ছি জেনারেল botany. জেনারেল botany তে গেলে এখানে তোমরা জেনারেল botany থেকে যা যা সিলেবাস রয়েছে তোমাদের সেই সিলেবাসগুলো দেখতে পাচ্ছ। সিলেবাসগুলোর নিচে দেখো কোশ্চেন শুরু হয়েছে এবং এই কোশ্চেনগুলো তোমরা যদি একটু ভালো করে পড়ো, আমি জাস্ট একটু বড় করে দেখাচ্ছি তোমাদের। তো এই কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ খুবই সিম্পল ভাষায়, সেল অরিজিনেটেড ফ্রম, বা তোমরা দেখতে পাচ্ছ যে একটা স্মলেস্ট সাইজ অফ the সেলের তার সাইজ কত হতে পারে, এই ধরনের কোশ্চেন, বা প্রথম সেলকে আবিষ্কার, মানে পুরো বেসিক লেভেলের কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। এগুলো বাংলা না থাকলেও তোমরা বুঝতে পারবে এমন কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। তো এদের অ্যান্সারগুলো কোথায় পাবে না, প্রত্যেকের অ্যান্সারগুলো তোমরা নিচের দিকে নামলে হুম দেখবে এখানে আমরা একসঙ্গে দিতে পারতাম, তাতে তোমাদের প্র্যাকটিস করতে অসুবিধা হয়। তো এই জন্য একটু নিচের দিকে নামলে তোমরা অ্যান্সারগুলো দেখতে পাবে। দেখো ধরো এখানে পঁচিশটা কোশ্চেন হয়েছে, সেই পঁচিশটা কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? ঠিক একইভাবে আবার মানে এমন নয় যে এই চ্যাপ্টার থেকে পঁচিশটা কোশ্চেন, আরো কোশ্চেন রয়েছে। আমরা কি করেছি, কুড়িটা পঁচিশটা বা তিরিশটা কোশ্চেন কমপ্লিট করার পরে তারপরে তার অ্যান্সারগুলো করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাতে তোমাদের দেখবে প্র্যাকটিস করার সময় অনেকটাই সুবিধা হয়। তো এইভাবেই আমাদের মানে চ্যাপ্টারগুলো তৈরি করা হয়েছে। মূলত botany তে তোমরা দেখলে, ঠিক একইভাবে zoology র ক্ষেত্রেও তোমরা দেখতে পাবে, zoology র ক্ষেত্রেও রয়েছে আর physiology র ক্ষেত্রেও রয়েছে। এবার সাপোজ তোমরা ধরো একটা চ্যাপ্টার পড়লে কি, আমি ধরো এই physiology থেকে বলছি, physiology তে প্রথম তোমরা চ্যাপ্টার পড়লে ইউনিট অফ হিউম্যান সিস্টেম। তাহলে এটা যখন তোমরা পড়া কমপ্লিট হয়ে যাচ্ছে, আমরা তোমাদেরকে যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখার পরে তোমরা mock test দেওয়ার পরে যখন এই চ্যাপ্টারতে যাচ্ছ, এই চ্যাপ্টারতে চলে গেলে দেখবে না তোমরা এখানে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করলে, এর ঠিক নিচে মানে এই চ্যাপ্টার যখন শেষ হবে ঠিক নিচে দেখো একটা লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কি করবে, এই লিঙ্কটাকে জাস্ট কপি করবে। দেখো এই লিঙ্কটাকে তোমরা মোবাইলে যদি কেউ ওপেন করো মোবাইল থেকেও হবে, এমন নয় যে শুধু ল্যাপটপ থেকে হবে তা নয়। টেস্ট লিঙ্ক তোমরা কি করবে, জাস্ট এই লিঙ্কটাকে তোমরা কপি করে নাও। এই লিঙ্কটাকে কপি করে নিলে, এই লিঙ্কটাকে কপি করে নিয়ে তোমরা কি করবে, গুগলে যাও, গুগলে গিয়ে তোমরা কি করবে বা ক্রোমে গিয়ে এটাকে পেস্ট করবে। পেস্ট করলে তোমরা দেখবে একটা লিঙ্ক খুলে যাবে, ঠিক আছে। এই লিঙ্কটা যখন খুলছে দেখো অলরেডি একটা লিঙ্ক খুলছে, দেখো physiology unit of the human system, enzyme, cell membrane and mitochondria. এখান থেকে দেখো তোমাকে এখানে তোমার ইমেল আইডি দিতে হবে, তোমার নাম দিতে হবে, দিলে তুমি কোশ্চেনগুলো এখানে অ্যান্সার করতে পারবে। তোমার যেটা মনে হচ্ছে যে যে উৎসেচক কেএম এর মানের উপর নির্ভরশীল নয় তাকে কি বলা হয়। তো এইভাবে তোমরা প্রত্যেকের কোশ্চেনটা পড়ে অ্যান্সার করবে। অ্যান্সার করতে করতে নিচের দিকে যাবে, দিয়ে দেখতে পাবে এখানে একটা সাবমিটের অপশন থাকবে, ঠিক আছে। এই যে সাবমিটের অপশানে তোমরা গেলে, এখানে যেহেতু আমি এগুলো দিইনি তো এই জন্য হচ্ছে তোমরা দেখতে পাবে না। তো এই এটাকে সাবমিট করে দিলে ভিউ রেসপন্স বলে একটা রেসপন্স আসবে। সেই সেই ভিউ রেসপন্সে তোমরা ক্লিক করে এর উত্তরটা দেখতে পাবে যে তোমার কত নাম্বারে তোমরা ঠিক করলে এবং কোনটা তোমরা ভুল হলো বা কোনটা তোমার ঠিক হলো, সেই উত্তরগুলোও দেখিয়ে দিবে। সাপোজ আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আমি আমার এখানে ইমেল আইডি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা অ্যাকচুয়ালি কেমন তোমরা দেখতে পাবে। তোমার আমি যে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওকে, দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা আমি দিয়ে দিলাম, এখানে নিচে গিয়ে আমি সাবমিট করলাম। সাপোজ পরীক্ষা আমার দেওয়া হয়ে গেছে, আমি এটা সাবমিট করলাম। আচ্ছা, এগুলো সবগুলো তোমাদেরকে কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু তোমরা সাবমিট করতে পারবে না। সবগুলো অ্যান্সার তোমাকে আমি র্যান্ডামলি দিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমি সঠিক উত্তর দেখছি না টাইমের অভাবে, আমি র্যান্ডামলি কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে যাচ্ছি, কারণ আমি তোমাদেরকে সাবমিট করে দেখাবো যে সাবমিট করার পরে দেখবে অনেকেই প্রশ্ন করছে যে কিভাবে আমরা দেখব। র্যান্ডামলি তোমরা দিয়ে যাও, সাবমিট করো। সাবমিট করার পরে দেখো এখানে ভিউ স্কোর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ your response has been recorded. তোমরা কি করলে, ভিউ স্কোর করলে, ভিউ স্কোর করলে দেখো আমি র্যান্ডামলি যেহেতু দিয়েছি, দেখো আমার টোটাল হচ্ছে কি তিরিশ নাম্বারের পরীক্ষা, আমি বারো পেয়েছি, ঠিক আছে, একটু বড় করে দিচ্ছিলাম, তাহলে বারো পেয়েছি। এবার দেখো এখানে দেখতে পাচ্ছ যে যে কোশ্চেনগুলো আমি সাবমিট করলাম সেগুলো একটু নিচের দিকে নামলে দেখো এটা কিন্তু অপশান বি সঠিক উত্তর অ্যালোস্টেরিক এনজাইম, এটা সঠিক মানে এখানে টিক চিহ্ন দেখাচ্ছে, এটা ভুল দেখো, এটা দেখো ভুল দেখাচ্ছে, কারণ এটা অপশান বি হবে না, কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশান এ। এইভাবে তোমরা দেখতে পাবে। তাহলে তোমরা আপাতত বুঝতে পেরে গেছো যে যেটা ইবুক আমরা দিয়েছি তোমাদেরকে, তোমরা সেটাকে কিভাবে কাজে লাগাবে, ঠিক আছে। এই ইবুকটাকে তাহলে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। কোশ্চেন প্র্যাকটিস করার পরে নিচের দিকে নামলে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটাকে জাস্ট কপি করবে। হুম, সেই কপি করার পরে তোমরা চলে যাবে ক্রোমে বা তোমাদের মোবাইলে থাকলে গুগলে চলে যাবে, দিয়ে এখানে পেস্ট করে তোমরা এটাকে ওপেন করে নেবে। ঠিক আছে, ওপেন করে নিলে তোমরা কি দেখতে পাচ্ছ, এখানে আমরা মানবদেহের বস্তুর শক্তির সংরক্ষণ প্রক্রিয়া থেকেও কোশ্চেন দেওয়া রয়েছে বাংলা ভার্সানে, তোমরা এগুলো দিতে পারবে। সেই একইভাবে সাবমিট করবে, সাবমিট করলে তোমরা অ্যান্সারগুলো দেখতে পারবে। এটা চলে গেল আমাদের ইবুকের ব্যাপারটা। এবার আমরা আসবো যে যে জিনিসগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি, যেমন ধরো তোমাদেরকে বলা হয়েছে, দেখো আমি চলে আসছি এই জায়গাটায়, যে তোমাদেরকে বলা হয়েছে যে যখন তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে তাহলে তোমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ আর হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, এই দুটো গ্রুপে জয়েন করিয়ে নিচ্ছি। তো এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপের কি ভূমিকা রয়েছে সেই জিনিসটাও তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখো চলো আমরা টেলিগ্রাম গ্রুপে চলে যাই। টেলিগ্রাম গ্রুপে যদি আমরা যাই, এখানে দেখো টেলিগ্রাম গ্রুপ যেটা রয়েছে আমাদের ডাব্লিউবি এমএসসি মানে Madrasah service commission crash course নামে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একশো আটষট্টি জন মেম্বার এখানে অলরেডি জয়েন করে রয়েছে। তো তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, এখানে ধরো আমরা দেখো আমরা আজকে থেকেই মেনলি ক্লাস শুরু করছি, ঠিক আছে। আজকে যে ক্লাসটা হবে তোমাদের বলেছি কি যে সেলুলার physiology, ঠিক আছে, সেলুলার physiology কেন, এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যে এমএসসি ক্রাশ কোর্সের গ্রুপটাতে বলে দিয়েছি যে এই সিলেবাস, এই যে সিলেবাস দেখতে পাচ্ছ এটা হিউম্যান সিস্টেম বা সেলুলার physiology নামে পরিচিত। তো এই সেলুলার physiology যেহেতু আজকে শুক্রবার, এই শুক্রবার যেহেতু ক্লাস হবে তাহলে physiology first chapter units of human system, তো এটা আমরা দেখো তোমাদেরকে বলে দিয়েছি এখানে তোমার হচ্ছে কি হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কালকে, মানে মেসেজটা আমি কালকে দিয়েছিলাম, এই জন্য শুক্রবার, তাই physiology প্রথম চ্যাপ্টার হিউম্যান সিস্টেম পড়ে রাখবে তোমরা, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করা হবে। তো তার জন্য আমি তাহলে মেটেরিয়াল কি দিয়েছি, চলো টেলিগ্রামে, টেলিগ্রামে আমরা কি দিয়েছি দেখো, এর একটা পুরো কমপ্লিট তোমার চ্যাপ্টারের পিডিএফ নোট দেওয়া হয়েছে, তারপর হচ্ছে কি তোমার মানে ক্লাস নোট দেওয়া হয়েছে, আর রেকর্ডেড ভিডিও দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে রেকর্ডেড ভিডিও তোমরা কিভাবে দেখবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দেবে, লিঙ্কে ক্লিক করলে দেখো ভিডিওটা অন হয়ে যাচ্ছে। তোমরা আমরা ইউটিউব লিঙ্ক যেহেতু দিয়েছি ইউটিউবে ভিডিওটা দেখতে পাবে, দেখো শুরু হয়ে গেছে।
তো আজকে আমরা যে বিষয় নিয়ে স্টাডি করব
ওকে, এটা তোমরা হচ্ছে কি মানে তোমরা কি করবে, যাদের মনে হচ্ছে যে টাইমটা খুব কম সময় রয়েছে, তোমরা এই জায়গাটা কি করে দেখো, এই জায়গাটাতে যে নর্মালটাকে তোমরা কি করবে, টাইমটাকে নর্মালটাকে বাড়িয়ে দাও, তাড়াতাড়ি বলবে, তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা, এবং এটা বড়ও করতে পারো তোমরা, কোয়ালিটিটাকে বাড়াতে পারো, কমাতে পারো, তোমাদের যার যেমন মনে হবে এটাকে কোয়ালিটি কোয়ালিটিকে বাড়াতে পারো।
বা সেলের থেকে বাইরে বেরোতে সাহায্য করে। আবার কিছু হচ্ছে দেখো রিসেপ্টার থাকে, যেগুলো তোমরা জানো যারা সেল সিগন্যালিং সাহায্য করে। এবার আমরা দেখবো কি প্লাজমা প্রোটিনে আর কি থাকছে না লিপিড থাকছে। এই পার্সেন্টেজটা দেখো, এই পার্সেন্টেজটা কাছাকাছি দেখো টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট। হ্যাঁ, তো এই যে লিপিডগুলো তাদের আবার ডেরিভেটিভ আমরা দেখতে পাই।
তো এই এইভাবে হচ্ছে কি তোমরা হচ্ছে কি ভিডিওগুলোতে অন করলে, ভিডিও দেখার পরে তোমরা কি করবে, নিচের দিকে চলো।
অর্থাৎ
নিচের দিকে দেখো এখানে একটা যে লিঙ্কটা তোমাদেরকে বললাম সেই লিঙ্কটাও এখানে দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে এখানেও তোমরা হচ্ছে এমসিকিউ দিতে পারবে। এখানে যে সমস্ত এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে, দেখো সাপোজ দেখিয়ে দিচ্ছি, এখানে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এই কোশ্চেনগুলো যে দেওয়া রয়েছে এর এর ধরো তুমি বুঝতে পারলে না যে এটা কেন হলো, তার জন্য তোমরা টেলিগ্রামে দেখো আর একটা লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর জন্য, এই যে কোশ্চেন অ্যান্সারের জন্য। তোমরা কি করবে, এখানে ক্লিক করবে, ক্লিক করলে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সারগুলো এখানে করে দেওয়া হয়েছে, দেখো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা যে কোশ্চেনের অ্যান্সারগুলো কেন হলো এখানে বলে দেওয়া হয়েছে।
একটা ইজি জিনিস, মানে যে কোনো একটা এনজাইম কি
ওকে,
বুঝতে পেরেছি।
করছে, বিক্রিয়কের।
বুঝতে পেরেছো? চলো তাহলে এখানে কোশ্চেনের অ্যান্সারগুলো ডিসকাস করে দেওয়া হয়েছে যে কেন হলো। এবার দেখো তাহলে কমপ্লিট যে জিনিসটা আমরা পরীক্ষার আগে কিন্তু কমপ্লিট করে দেবো, এইভাবেই চলবে। তোমাদের হয়তো একটা করে চ্যাপ্টার প্রতিদিন হবে না, কারণ এখানে আমি একটা করে চ্যাপ্টার প্রথমের দিন বলে বলেছি, এই চ্যাপ্টার সংখ্যাটা কিন্তু বাড়বে আস্তে আস্তে করে, তোমাদের চ্যাপ্টার সংখ্যাটা বাড়বে। চলো এখানে এই যে চ্যাপ্টার সংখ্যাটা ধরো এখানে রয়েছে তোমার, ধরো এখানে এগারোটা, এখানে নটা, এখানে তেরোটা, তাহলে টোটাল রয়েছে কি আহ ধরো এখানে হচ্ছে কি কুড়ি, কুড়ি দশ তিরিশ, তেত্রিশ। তাহলে আমাদের যদি তেত্রিশ দিন থাকে তাহলে প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার করলে তো হবে না, আমাদের চার সপ্তাহে চার দিন করে ক্লাস রয়েছে, সোম বুধ শুক্র আর হচ্ছে কি রবি। তাহলে সেই অনুপাতে দেখে আমরা কোনো কোনো দিন দুটো চ্যাপ্টার একটা দিনে করতে পারি। সেই একইভাবে তোমাদেরকে আগে টেলিগ্রামে এই P D F notes, class notes, recorded video আর মক টেস্টের লিঙ্ক আর হচ্ছে মক টেস্টের তোমার হচ্ছে সলিউশন, এই জিনিসগুলো প্রত্যেক দিন সিলেবাস ধরে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আগে থেকে তোমরা কি করলে পড়লে, দিয়ে আমরা যখন লাইভ ক্লাস নেব, লাইভ ক্লাসে কি করা হবে দেখে নাও, সেটাও আমি বলে দিচ্ছি। দেখো লাইভ ক্লাসে আমরা কি করি, তোমাদেরকে ক্লাসে জয়েন করার আগে একটা লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়। দেখো দেখো তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই যে এটা গুগল মিট লিঙ্ক, এই লিঙ্কটাতে জাস্ট তোমাদেরকে আমি পরীক্ষা দেখো নটা সাতান্নতে পাঠানো হয়েছে, আমাদের ক্লাস কটায়, দশটায়। তোমরা কি করবে, লিঙ্কে জাস্ট ক্লিক করবে, যে লিঙ্কে ক্লাস থাকবে, লিঙ্কে ক্লিক করলে তোমরা কি করবে না, এখানে এই যে অডিও আর ভিডিও দুটো অন অফ করে রাখবে। কেন অফ করে রাখবে, কারণ বাকি যে যাতে অসুবিধা না হয়। তোমরা কি করবে, জয়েন করে যাবে, জয়েন করলে আমরা বাকিটা জয়েন করে নেবো, তোমরা কি করবে শুনতে পাবে। এবারে যখন তোমাদের মনে হবে যে কোনো ডাউট থাকলো, তোমরা কি করবে, এখানে এটাকে অন করে দেবে, এটা অন করলে আমরা শুনতে পাবো, ঠিক বুঝতে পারলে? তাহলে ক্লাসটা তোমরা হচ্ছে এইভাবে অনলাইনে করতে পারবে, কোনো অসুবিধার কিছু কারণ নেই। জিনিসগুলো তোমরা যাতে অসুবিধা না হয় আমি দেখিয়ে দিচ্ছি আর কি। তো এই লাইভ ক্লাসে আমরা কি আলোচনা করি না কোশ্চেন অ্যান্সার আলোচনা করি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করি। ধরো আমরা একটা দেখিয়ে দিচ্ছি, এখানে টেলিগ্রামে চলে যাই, সেখানে ধরো লিঙ্ক দেওয়া রয়েছিল যে আমরা কোশ্চেনগুলো আলোচনা করি, তোমাদেরকে দেখো আহ দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখো এই যে ধরো প্রিমিয়াম ক্লাসের যে কোশ্চেনগুলো, মানে তোমাদের জন্য যে কোশ্চেনগুলো আলোচনা করা হয়, সেই কোশ্চেনে তো তোমাদের কি থাকে সেটাও তোমরা দেখতে পাবে এখানে। দেখো এই ক্লাসে আমরা কি করছি না, প্রত্যেকটা কোশ্চেনের বাংলা ইংরেজি দুটো ভার্সনে ডিসকাস করছি। একটু অ্যাডভার্টাইজ চলে এসেছে, কারণ এটা সবার জন্য অন করা ছিল বলে, ঠিক আছে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের বাংলা এবং ইংরেজি দুটো ভার্সনে কোশ্চেন রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে? তো ওই জন্য অপশান বি এর জন্য আমাদের।
তো এইভাবেই তোমাদের প্র্যাকটিসটাকে আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত কন্টিনিউ করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই রিস্টার্ট কোর্সে জয়েন করোনি, তোমরা জয়েন করে যাও। বুঝতেই পারছো এখানে তাহলে কি কি বেনিফিট পাচ্ছ তোমরা, না রেকর্ডেড ক্লাস পাচ্ছ, হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে কি তোমার পিডিএফ নোটস পাচ্ছ, লাইভ ক্লাস তো গুগল মিটে পাবেই, সেই সঙ্গে তোমরা mock test দিতে পারছো, মক টেস্টের সলিউশন দেখতে পাচ্ছ, হ্যাঁ, সপ্তাহে চার দিন লাইভ ক্লাস করতে পারবে, সোমবার, বুধবার, শুক্রবার এবং রবিবার। হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে কি তোমরা কি পাবে, এই যে ইবুকটা পেয়ে গেলে এখানে botany zoology chapter wise ebook পেয়ে গেলে, সেখানে তোমরা question answer, M C Q question answer practice করতে পারবে এবং মক টেস্টও দিতে পারবে। আর তার সঙ্গে দেখো এখানে ফিসটা দেখো, এই ফিসে তোমাদেরকে এত বেনিফিট কোনো জায়গায় কেউ দিতে পারবে না, ঠিক আছে। তিনশো উনপঞ্চাশ টাকায় তোমরা mock test, P D F notes, recorded video, plus হচ্ছে কি দেখো অনলাইন ক্লাস, এই এই জিনিসগুলো কেউ দিবে না। এবং সঙ্গে তোমরা কি দেখলে ইবুক, ইবুক এই জিনিসটাও কিন্তু কেউ তোমরা পাবে না। তো অতএব হচ্ছে কি যারা এখনো জয়েন করোনি তোমরা জয়েন করে যাও। আচ্ছা, সেই সঙ্গে দেখো তোমরা কি করবে, যারা জয়েন করবে ওই টাকা পেমেন্ট করে, পেমেন্ট এই যে সিস্টেমগুলো রয়েছে এই পেমেন্ট করে তোমরা স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিবে, দিলে আমরা গ্রুপে জয়েন করে নেবো এবং সেইভাবে তোমাদের প্রিপারেশন চলবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখনো যদি কারোর বুঝতে প্রবলেম থেকে থাকে তোমরা কি করবে, এই এই নাম্বারে হচ্ছে কি তোমরা স্ক্রিনশটটাকে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কিংবা হচ্ছে কি তোমরা কথা বলবে।